এখন আমি আর পাপা যাচ্ছি একটুখানি বিতোষকের জন্য বার্থডে কেক কিনতে। কালকে ওর বার্থডে, তাই জন্য এখন কেক কিনতে যাচ্ছি। আজকে রাত্রিবেলা মিডনাইট সেলিব্রেশন হবে। আমার এইটা ভালো লাগছে আর এইটা ভালো লাগছে। আমাদের এটা আমন্ড হানি দরকার নেই, এইটা ভালো চকলেট যদিও ঠিক আছে। অন্য আরেকটা দেখি, এদিকে দেখি তাহলে।
এটা কি অতজন খেতে পারবে? পারবে না বোধ হয়। এইটা
এই যে এইটা দেখো না, গোল্ডেন চকো ডিলাইট, এটা কি সুন্দর কেকটা,
এইটা একমাত্র বাটারস্কচ, আর নেই। আর এগুলো, এটা কি এগুলো?
দেখতে সুন্দর। এইটা দেবেন, গোল্ডেন চকো ডিলাইট কেক। হ্যাঁ,
স্পেলিংটা বলুন ম্যাডাম।
BEE।
Coffee chocolate,
এটা ভালো হবে?
এটা ভ্যানিলা ফ্লেভার।
এটা vanilla flavour.
Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে বিকেল 3:45। আমি এক্ষুনি স্নান করে আসলাম। সকালবেলা, মানে সকাল না, ওটা তাও একটু বেলাই ছিল, ওই 12টা 12:30 নাগাদ পাপার সাথে গিয়ে ওর জন্য কেকটা নিয়ে আসলাম। আজকে রাত্রিবেলা মিড নাইট বার্থডে সেলিব্রেশন হবে, কারণ কালকে বিতোষকের বার্থডে, সো সেজন্য তোমরা তো জানোই। তো আজকে একটু দেরি হয়ে গেছে, আর সকালবেলা না উঠেছি দেরি করে, তারপরে মানি সকালবেলা ম্যাগি খেতে দিয়েছিল, তো আমার পেট ভরা ছিল। আমি ওই জন্য দুপুরবেলা আজকে আর লাঞ্চই করিনি, সেই জন্য একটুখানি বেশি টাইম নিয়ে স্নান টান করলাম, করে এখন বেরিয়েছি। আজকে বিকেলবেলা আমরা চারজনে একটুখানি বেরোবো। সুজয়দার 5:30 নাগাদ আসার কথা আছে, 5:30 5:45 নাগাদ। যাবো হচ্ছে পিসিমণির বাড়িতে। পিসিমণি পিসেমশাই আমাদেরকে লক্ষ্মী পুজোর দিনকেই ইনভাইট করেছিল যে ওদের ওখানে একসঙ্গে আমাদের সবাই ডিনার করবে, মা আর বাবাও আসবে। আমরা এখান থেকে চারজনই যাব, তো সেটা যাব, পিসিমণির বাড়িতে যাব। সো হ্যাঁ, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
এখন বাজে ৫:৪৫ আর ড্রাইভার এসে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। যেতেও একটু সময় লাগবে। আজকে সুজাতা আসেনি, সুজাতা আরেকজনকে দিয়েছে, তো সে এসে গেছে ওই ৫:৩০ নাগাদই চলে এসছে। আমাদের একটু দেরি হয়ে গেছে, এখন বেরোই। এই তো, হ্যাঁ এসে গেছি আমরা পিসিমণিদের বাড়িতে।
লাড্ডু ঘরটা ঢুকুন।
পিসিমণি, ওই যে দেখো।
বাবা, আপনি জানেন না সুগারের পেশেন্ট?
না, সুগার তো নেই এর মধ্যে, বিনা সুগারের জিনিসই আছে।
ও
হ্যাঁ হ্যাঁ, একটার মধ্যে তোমার ছানার চপ আছে, ওটা ফ্রিজে রাখতে হবে, ওটা খাওয়ার সময় ভাজতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোনটা?
ওই যে নিচের ওই বাক্স দুটো।
এইটা গো, এইটা।
না, হ্যাঁ, ওই দুটোতেই। ওটা ফ্রিজে রাখতে হবে, ওটা খাওয়ার সময় ভাজতে হবে।
হুম, হ্যাঁ খুব, হ্যাঁ ওখানে যাচ্ছি বসতে।
তোমার কি ঠান্ডা লেগেছে? মানে অন্ধকার একটু।
সুন্দর লাগছে ছবিটা, ঘোড়ার ছবিটা, নতুন এটা। চলো ওইদিকে যাই।
ওইটুকু
না,
একটা কালী ঠাকুর
রাস্তা
সেটা এখন এখন কি হয়, কারণ
নিয়ে যাচ্ছে, ওই
এখনো
এখন তো স্টেশন থেকে পুরো ইয়ে ওই কি বলে ওটাকে, বড়মা কালীরই লাইনটা শুরু হয়ে যায়।
যা মারছে ওই
বড়।
বলছো যে শিবের ভুঁড়ি এতটা, তাহলে তার
এইটা
হ্যাঁ,
উপরে যদি কালী হয় মানে সে
মা কালী,
হ্যাঁ, কেন
তো
বিশাল এমনিগুলো দেখতে হবে,
বিশাল বড় বলছি তোকে।
এই বাজারের কালীগুলো কত বড় বড় হতো।
এমনিগুলো মানে নৈহাটির যে কোনো কালীর দোতলা বাড়ি,
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ ঠিকই বলেছিস।
বাবা,
আবার কি
ওরা বিসর্জন দেয় না, হোস পাইপ দিয়ে গলিয়ে দেয়।
কোনো হোসপাই কোনো যাওয়ার কোনো জায়গা নেই।
আর পর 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 জানিস, একটা না কিন্তু এরকম 5-7।
হ্যাঁ, এরকম ধর 50টা কালী আছে রবীন্দ্র রোডে,
সবই এরকম এত বড় বড়।
সব সব
সব এরকম বড় সব।
বাহ, না বারাসাতেও খুব কালী
আর 2 আর 3 হাত অন্তর হবে।
আর আর
পুজো হয়,
এন্টায়ার,
বারাসাতেও হয় ওই
বারাসাতেও খুব।
না, বারাসাতে কি
যে কেএফসি রেজিমেন্ট।
হ্যাঁ, এই উত্তর 24 পরগনার বারাসাতের এই লাইনটা এখানে হবে।
মানে আমি ওখানে বিনা পয়সায় ছবি বন্দ্যোপাধ্যায়কে দেখেছি, হীরালাল পটেলকে দেখেছি গান গাইছে। আর আরেকটা জিনিস আমি দেখেছি, সেটা মানে খালি আমি
সত্যি ভেতর দিয়ে যেতে হবে।
20 মিনিটে পৌঁছে যাবো, তাহলে ভালোই হয়।
kolkata র লোকদেরই দেখেছি, ছোট বাচ্চা হলে কি আট
তুমি এখন বসে বসে এটা দেখছো,
আমি জিনিস
কুড়ে
ও
দেখছি, আমি অন্য জিনিস দেখছিলাম।
পেটায় সেই কুলো দিয়ে বাচ্চাদের দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সে পিটিয়ে, এটা
ওখান থেকে
আর ওই
কিন্তু আমি কোনো বাঙাল বাড়িতে দেখিনি। এগুলো পিটিয়ে ভাঙতে হবে।
আটকুড়ে মানে
ওই খই
ওই তো এসব কি সব আছে,
আচ্ছা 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 আচ্ছা।
এইরকম ঝুপড়ি, ছোট ছোট ঝুপড়ির মতো হয় না, তার ভেতর ওই খই, বাতাসা, পান, আর কলা আর মিষ্টি দিয়ে ওই যারা কেউ আর কি, মানে সব আর কি এইভাবে দাঁড়ায় ওই
সে কুলো ভাঙা।
কুলো মানে ওই বরণ ডালার যে কুলো হয়
কুলো, সে কুলো উল্টো করে ধরে তোকে সেই ইয়ে। আর একটা কি একটা ছড়া ছিল, কি আটকৌড়ের কি একটা ছড়া সে আমাদের শিখিয়েছিল, সে মেরে মেরে ওদের আবার 3-4টে কাকা ছিল, তো সবারই এক বাচ্চা এক বছর বাচ্চা হচ্ছে, আর আমরা কুলো পেটাচ্ছি।
বলে কি জানিস তো,
একদম বাচ্চা ছেলে ঠিক আছে।
ইন্ডিয়া কার সাথে 1-1 করলো? এদের কাউন্টার বক্তব্যটা কি? কাউন্টার বক্তব্যটা সুন্দর আসে।
আমরা ঠিক টাইমে এসেছি, আমরা 7টার মধ্যে এসেছি। আমি ওখানে ঘড়িটা দেখছিলাম গাড়িতে, যে টাইমটা ঠিকঠাক।
প্রচুর বড় লোক আছে, জুয়ারিতে খেলা ছিল, জুয়ারিতে খেলা ছিল।
আচ্ছা,
IPC।
তোমার মতন আমার একটা শাড়ি আছে গো, অনেক পুরোনো শাড়ি।
এত দেরি মা তোমাদের, এত দেরি।
তামাক সাজছে, তামাক সাজছে, তামাক সেজে এখানে দেখি বসো।
এই পরিমাণ সাজতে টাইম লাগে।
হ্যাঁ।
আচ্ছা কি সেজেছি আমি? হাতটা
না না ভালো করেছো, ঠিক আছে। না বাবা তোমাকে ভালো লাগছে, যে যাই বলো বলুক।
নো প্রবলেম।
তুই রুমালটা দিয়ে এরকম ভাবে
একটু আগে কিন্তু বললো যে
আর অন্য মেয়ে নাই বা চিনতে পারলো, অসুবিধা কি আছে?
পুরো তাই না,
না বাবা।
গলাটা সাদা করতে পারতিস তো।
কালোর সাথে কালো, জুতো কালো।
ঠিক আছে।
আর গায়ে রঙ কালো।
ঠিক আছে, তোমাকে যে যাই বলে বলুক, তুমি চিন্তা করো না।
যে যা আরে যা খুশি ওরা বলে বলুক, লোকের কথায় চিন্তা।
স্যার ওটা পড়া ভুল হয়েছিল, যে দেখতে পাইনি সে আপনাকে দেখে বলেছে যে মাসিমা, আমি তো দেখিনি।
তো এখন মা আর বাবাও চলে এসছে, আর সবাই এখন গল্প করছি। আমি, মানি, পাপা, বিতোষক, বাবা, মা, পিসিমণি গেল একটু রান্নাঘরে, একটু খাবার টাবারের ব্যবস্থা করবে, আর পিসিমশাই। এখন বাজে 9টা। পাপা একটু ছানার চপ এনেছিল, তো সেগুলো খেলাম। তাছাড়া পিসিমণি মুরুক্কু টুরুক্কু দিয়েছিল চায়ের সাথে, খেলাম। এখন 9টা বাজে, এখন আস্তে আস্তে ডিনার করবো। তো পিসিমণি গোছাচ্ছে, ওইখানে যাচ্ছি। এই যে আজকে রাত্রিবেলা হেব্বি খাওয়া দাওয়া। এটা কি মাছ পিসিমণি?
পার্শে মাছ।
ও পার্শে মাছের ঝাল, পার্শে মাছের ঝাল।
পার্শে মাছের এখানে আছে হলো দই কাতলা,
এখানে রয়েছে হচ্ছে মাটন, একদম দারুণ। কোথায় রুই কাতলা?
দই কাতলা, দই কাতলা,
ও দই কাতলা, আচ্ছা এই যে এখানে রয়েছে দই কাতলা, দারুণ দারুণ।
ইলিশ মাছ ভাপেও আছে বাবা, এ খেয়ে মাছ,
আজকে মাছের ছড়াছড়ি ভালো বেশি, কারণ বিতোষকের মাছ পছন্দ।
ওই যে পাটার, ওই যে পাটার মাংস।
হ্যাঁ মাটন তো দেখলাম।
তারা কই আমি আগে বিয়ে করে নিই,
আচ্ছা ঠিক আছে। আর তার সঙ্গে মানে এগুলোর সঙ্গে পোলাও।
পোলাও, পোলাও, এই যে
আচ্ছা এই যেখানে পোলাও রেডি। ভালো, এটা হেব্বি খাওয়া দাওয়া।
রুটিও আছে না? ও পরোটাও আছে,
আচ্ছা পরোটাও আছে, হেব্বি খাওয়া দাওয়া।
পরোটাও আছে।
রসগোল্লা আর পিসিমণি গুছিয়ে নিক, তারপর আমরা খাবো। পিসিমণির একদম এলাহি আয়োজন, স্যালাড ফ্যালাড সব আছে। এখনো ইলিশ মাছ ভাজা আছে, আর ও ভাপে ইলিশ মাছ ভাপে আছে, আর মাটন বাকি আছে, সেগুলো এখনো এসে পৌঁছায়নি এখানে।
ভাপে
এখন আমরা হাফ ওয়ে থ্রু। হ্যাঁ
ইলিশ মাছ গরম হয়ে গেছে,
আচ্ছা ইলিশ মাছ গরম হয়ে গেছে, আর মাটন এই যে ভাপা ইলিশ। উফ দেখেই ভালো লাগছে পিসিমণি। ইলিশের একটা আলাদা ব্যাপার আছে। হ্যাঁ সব মাছই ভালো, ইলিশের মতন নয়।
Ocean blue, I came home for you.
একটু গলাটা উঠিয়ে সাহস করে বলো দেখি যে পিসিমণি পাগল।
না, পিসিমণি তো পাগলি, পাগল হবে কেন?
আচ্ছা সেই পাগলামো করে এত বছর খাওয়াচ্ছে।
হ্যাঁ
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী হচ্ছে আজকে।
আচ্ছা,
চলো।
এই যে পিসেমশাই, আমি যে এত গুছাচ্ছি সেটা কি তুমি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
আমি তো আজকে পিসিমণির হেল্পার,
তুই হাত তো তুই ধুবি, ধুয়ে মুছবি, একটা ন্যাকড়া আমি তোকে দিয়ে দেবো ডাস্টার ভালো।
তোমাকে আর আমি কিচ্ছু করবো না, তুমি দেখো না।
না তুই ছাড়া আমার কেউ নেই রে।
তুমি হচ্ছে বেশি করছো তো।
আমি জানি তুই একমাত্র আমাকে, একমাত্র তুই আমার ভালোবাসিস, আর কেউ না।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র আমাকে দেখো না তুমি, তোমাকে কি করি আমি।
এটা বিতশকের।
কোনটা বাবা, আর জায়গা নেই পিসিমণি, এইটা থাক এদিকে, আর হচ্ছে না ওইদিকে।
খাবার সব গোছানো হয়ে গেছে, আমি একটুখানি হেল্প করে দিলাম পিসিমণিকে, এখন খাবো।
তোমার জন্য পুরো রাজকীয় আয়োজন। তোমার তো বছরে দুবার করে জামাই ষষ্ঠী হচ্ছে আমি যা দেখছি। স্পেশাল থালা, স্পেশাল সব, ভালোই তো পটিয়ে পাটিয়ে ভালোই আমার পিসিমণিটাকে হাত করেছে দেখছি। এখানে পনির আছে, দই কাতলা, পার্শে সর্ষে, ইলিশ মাছ ভাপা, পাঁঠার মাংস, পোলাও, মিষ্টি আছে আলাদা।
পাশে। হুম হুম।
বসো।
বসো খাও। বলেছে বছরে,
হ্যাঁ, পাকড়ে যাবে ঠিক।
ও বলেছে বছরে একদিন আসলে এরকমই এরকমই খেতে দেবে।
আপনি ওখানটা বসুন, ওখানটা। হ্যাঁ,
হ্যাঁ মানে এখানে বসো, বাবা এখানে বসবে, আমার ওইটা।
আবুদা খাবে না?
চলো খাওয়া দাওয়া করা যাক।
কিচ্ছু খাবার নেই।
এখন বাজে হচ্ছে রাত্রি 11:30, আর বাড়ি চলে আসলাম। এই একটু আগেই এসেছি, এসে জাস্ট চেঞ্জ করলাম। এখন একটু পরে বিতোষকের মিডনাইট বার্থডে সেলিব্রেশন হবে, সেগুলো সব নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। এই ব্লগটা এইটুকুই থাক। সো
বাকি ওর বার্থডের জন্য কালকের ব্লগটা পুরো কালকেই ওর বার্থডে, তো মিডনাইট সেলিব্রেশন দিয়েই ওটা স্টার্ট হবে। সো I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো। আমাদের প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, পেটে আর এইটুকুও জায়গা নেই। তো বিদুষক্তি এসে হাত পা ছেড়ে বসে পড়েছে সোফাতে, এত খাওয়া হয়েছে আজকে। যাই হোক, সো সবকটা রান্না দারুণ হয়েছিল, প্রচণ্ড ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। সো ব্লগটা I hope তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলে সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে দেখা হবে কাল আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.